তো আপনারা প্রত্যেকেই হয়তো জেনে গেছেন যে দু হাজার চব্বিশ সালে রেশন ব্যবস্থায় একটি নতুন নিয়ম চালু হচ্ছে, যেখানে এবার থেকে রেশন দোকানে গেলে পরে রেশন সামগ্রীর পাশাপাশি কিন্তু একটি দশ কেজির ব্যাগ দেওয়া হবে, অর্থাৎ দশ কেজি ওজন নিতে পারবে এরকম একটি ব্যাগ কিন্তু দেওয়া হবে এবং সেই ব্যাগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি দেওয়া থাকবে। আর এই দশ কেজি রেশন ব্যাগে কোন কোন খাদ্য সামগ্রী থাকবে, অর্থাৎ সেই ব্যাগে আপনারা কোন কোন খাদ্য সামগ্রী পাবেন এবং পশ্চিমবঙ্গে এই ব্যাগ কবে থেকে ডিলাররা আপনাদের দেবে, পশ্চিমবঙ্গে কবে থেকে চালু হচ্ছে এই ব্যাগ ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। পাশাপাশি কারা কারা এই দশ কেজির ব্যাগ পাবেন, অর্থাৎ কোন কোন ক্যাটাগরি রেশন কার্ড থাকলে পরে আপনারা এই ব্যাগ পাবেন, ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন চটের ব্যাগে মোদির ছবি, ক্ষুব্ধ রেশন ডিলাররা। দেখতে পাচ্ছেন এখানে রাজনৈতিক বৃত্তে জড়াতে চান না দেশের রেশন ডিলাররা। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় দেশের কুড়ি কোটিরও বেশি জনতার হাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি দেওয়া ব্যাগ তুলে দিতে নারাজ তারা, অর্থাৎ ডিলাররা কিন্তু এই যে ব্যাগ, এই ব্যাগ দিতে নারাজ হয়েছেন। লোকসভা নির্বাচনের আগে কেন্দ্র প্রচারের লক্ষ্যে এই ব্যবস্থা চালু করতে চাইলেও তাতে বেঁকে বসেছেন রেশন ডিলাররা। মঙ্গলবার দিল্লিতে রেশন ডিলারের সর্বভারতীয় সংগঠন All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশম্বর বসু স্পষ্ট জানিয়েছেন, মোদির মুখের ছবি দেওয়া ব্যাগে তারা রেশন দিতে পারবেন না। তিনি বলেছেন, রেশন ডিলাররা কোনো রাজনৈতিক বৃত্তে আসবে না, তারা এসবের মধ্যে জড়াবে না। আমাদের বাংলায় দু রকমের রেশন চলে, অন্যান্য কয়েকটি রাজ্যেও কিন্তু তেমনই রয়েছে। বিশম্বর বসুর কথায়, যদি মোদির মুখে ছবি দেওয়া ব্যাগে রেশন দিতে হয় তাহলে এরপরে তো রাজ্যের রেশনে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি ব্যাগে দিতে হবে। যেমন ঝাড়খণ্ডের রাজ্যে আলাদা রেশন রয়েছে, সেখানে হেমন্ত সোরেনের মুখের ছবি চটের ব্যাগে দিতে হবে। আমরা কারোর প্রচারের মাধ্যম হতে চাই না, অর্থাৎ যে ব্যাগের কথা বলা হচ্ছে সেটা কিন্তু চটের ব্যাগ এবং সেই ব্যাগে আপনারা দশ কেজি ওয়েট নিতে পারবেন, কিন্তু ডিলাররা এই ব্যাগ দিতে রাজি নয়, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। নিজেদের অবস্থান স্পষ্ট করার পাশাপাশি কেন্দ্রের এই সিদ্ধান্তের সমালোচনাতেও মুখর হয়েছেন বসু। বলেছেন, ভোটের আগে কি রাজনৈতিক প্রচারে সমস্ত যন্ত্র বিকল হয়ে গেছে যে রেশন ডিলারদের প্রচার যন্ত্র হিসাবে ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে? এখনো পর্যন্ত এ নিয়ে সরকারিভাবে কোনো রকম নির্দেশিকা আসেনি, তবে জানতে পেরেছি প্রধানমন্ত্রীর মুখে ছবি দেওয়া ব্যাগ তৈরির জন্য নাকি তিনশো কোটি টাকার বরাদ দেওয়া হয়েছে। সরকারিভাবে নির্দেশিকা এলে আমরা আপত্তির কথা সোজাসুজি জানিয়ে দেবো। তো বুঝতেই পেরেছেন, এখানে কিন্তু ডিলাররা বেঁকে বসেছে, অর্থাৎ ডিলাররা কিন্তু চাইছেন না যে এই ব্যাগ আপনাদের দেবে। তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে দশ কেজির ব্যাগ দিতে চাইছে সেটা আপনাদের সুবিধা হবে কিনা, এবং পাশাপাশি রেশন ডিলাররা যেটা বলছে যে এই ব্যাগ তারা দেবেন না, এটাই আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কবে থেকে চালু হবে এই নিয়ে যদি অফিসিয়ালি কোনো আপডেট আসে সেক্ষেত্রে অবশ্যই আপনারা চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন, আমরা কিন্তু ভিডিও আপলোড করব।
এবং কবে থেকে চালু হচ্ছে বা আদৌ চালু হবে কিনা বা সেই রেশন ব্যাগে কত পরিমাণ খাদ্য সামগ্রী থাকবে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন অফিসিয়ালি আপডেট আসার পর। আপাতত যেটা জানা যাচ্ছে সেটা হলো ডবল এ ওয়াই, পিএইচএইচ এবং এসপিএইচএইচ ক্যাটাগরির যে রেশন কার্ড তাদেরই কিন্তু এই চটের ব্যাগ দেওয়া হবে এবং আপনার রেশন কার্ডে যত পরিমাণ খাদ্যশস্য আপনি পেতেন ঠিক তত পরিমাণ খাদ্যশস্যই কিন্তু আপনারা সেই রেশন ব্যাগে পেয়ে যাবেন। পাশাপাশি এটাও জানা যাচ্ছে যে এবার থেকে বাড়ি থেকে রেশন ব্যাগ নিয়ে যাওয়ার দরকার নেই রেশন দোকানে, সেখান থেকে কিন্তু আপনাদের ব্যাগ দিয়ে দেওয়া হবে। যে ব্যাগে আপনারা রেশন নিতে পারবেন পাশাপাশি সেই ব্যাগ কিন্তু বাড়িতেও নিয়ে আসতে পারবেন। তো পরবর্তী সময় যদি এই নিয়ে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে, অর্থাৎ কবে থেকে চালু হবে এই নিয়ে যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে অবশ্যই আপনারা জানতে পারবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।